সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আমাদের 53 বছরের ইতিহাস বলছে, খুনি হাসিনা এবং খুনি খালেদা, মুজিব এবং জিয়া, এরশাদ এবং অন্যান্যরা যেভাবে লুটপাট করেছে, এই বিএনপি আর আওয়ামী লীগ যেভাবে লুটপাট করে এই দেশকে পঙ্গু করে দিয়েছে এবং ভিন দেশে বসে তারা খেয়ে ঢেকর নিচ্ছে, এই অর্থ সম্পদ যদি তারা এইভাবে লুটপাট না করত, তাহলে আমাদের এই ছোট্ট একটি বাংলাদেশ ইউরোপের সাথে তাল মিলিয়ে চলতে পারত। কিন্তু এই দুটি ফ্যামিলি, তারা যে বিজনেস শুরু করেছে, তারা যে ব্যবসা বাণিজ্য করে দেশটাকে ফকির বানিয়ে দিয়েছে, সেই ব্যবসায়ের নামই হচ্ছে মূলত বিএনপি এবং বিএএল। বিএনপি মানে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি নামে, আর বিএএল মানে বাংলাদেশ আওয়ামী লীগ নামে। মূলত এই ফ্যামিলি দুটি তারা এতটাই চোর এবং বাটপার, এতটাই চুরি করেছে, দেশটাকে খালি করে ছেড়ে দিয়েছে যে দেশটি এই টাকাগুলি যা এরা ভিন দেশে নিয়ে গেছে, যদি নিজ দেশে আনা যায়, তাহলে এই দেশটি ইউরোপের থেকে কম অন্তত হবে না। এরপরেও যেসব অপদার্থরা নির্বাচন নির্বাচন করে তসবি টিপছে, আর যেভাবে এই বিএনপির ছাত্রদল এবং যুবদল যেভাবে চাঁদায় নেমেছে আর যেভাবে অসামাজিক কর্মকাণ্ডে নেমে গেছে, কখনো কারোর দাড়ি কেটে দিচ্ছে, কখনো কারোর জমি দখল করে নিচ্ছে, কখনো চর দখল করে নিচ্ছে, কখনো ড্রাইভারদেরকে মারছে, কখনো গাড়ির কাচ ভেঙে দিচ্ছে। এই যেসব কাজগুলি এরা করে চলেছে, এরা তো আওয়ামী লীগের কাছ থেকে শেখেনি, আওয়ামী লীগ তো এদের আগে এগুলি করে দেখিয়ে দিয়েছে, আর এরা মূলত আওয়ামী লীগকে শিখিয়েছে।
এখন আপনারা যারা এই একটি পার্টিকে তো ব্যান করা হয়েছে, আর আপনারা যদি মনে করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হাঁটালে এই দেশের মানুষ স্বস্তি পাবে, তো অন্তত পাবে না। এই বিএনপি আসলে তারা প্রথমেই পরাজয় লাভ করবে, তারপরে খুনি হাসিনা আবার এসে যাবে, আবার এই দুই ফ্যামিলি এরা পালা বদল করে লুটপাট করে নিজ দেশে এবং ভিন দেশে বসে খাবে। এটি হচ্ছে এদের ধান্দা। বাংলাদেশ ধ্বংস হয়ে যাক তাতে এদের কোনো কিছু যায় আসে না, কারণ এই বিএনপির যত নেতা নেত্রী এবং কর্মী আমরা দেখতে পাচ্ছি এরা সবাই ভারতের হয়ে কথা বলছে। একটু চিন্তা করে দেখুন কথাগুলি ঠিক কিনা, তারপরে আপনারা নির্ণয় করুন এই মুহূর্তে ইলেকশন দেওয়া ঠিক হবে না ওই 2000 শহীদদের এবং হাজার হাজার যারা নিজেদের শরীর থেকে অঙ্গ হারিয়েছে এদের খুনিদের বিচার করা হবে। চিন্তা করে দেখুন, পিলখানার, শাপলা চত্বরের, আবার হলি আর্টিজানের, সেভেন মার্ডারের, আবার গ্রেনেড হামলার এই সকল খুনিদের, এই সকল দোষীদের যদি বিচার না করা হয়, বিএনপি তারা যেভাবে কথা বলে চলেছে তাতে বোঝা যাচ্ছে যে ভারতকে তারা স্বইচ্ছায় এই দেশে আবার আনতে চাচ্ছে এবং এরা আবার ভারতের পেটে দেশকে ঢুকিয়ে দিতে চাচ্ছে। চিন্তা করে দেখুন কথাগুলি ঠিক কিনা।